ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, স্বপ্ন আদম সন্তান নারী হোক আর পুরুষ হোক, স্বপ্ন যারাই দেখবে, আমার জানা মতে আমার উস্তাদের কাছ থেকে আমি শুনেছি জেনেছি, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এমনকি আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ তিনিও স্বপ্নের তাবির কিতাবের মধ্যে লিখেছেন, আদম সন্তান যত স্বপ্ন দেখবে রে বন্ধু, এই স্বপ্ন হলো মূলত তিন প্রকার। কথা বলেন কয় প্রকার? আবার বলেন না কয় প্রকার? আবার বলেন কয় প্রকার? নাম্বার এক খাবে রহমানি, নাম্বার দুই খাবে শয়তানি, নাম্বার তিন খাবে খিয়ালি। নাম্বার এক স্বপ্নে রহমানি, নাম্বার দুই স্বপ্নে শয়তানি, নাম্বার তিন স্বপ্নে খিয়ালি। স্বপ্নে রহমানি নবী আলাইহিস সালামগণ দেখেছেন, আউলিয়া কেরামগণ দেখেছেন, সাহাবায়ে কেরামগণ দেখেছেন, বুজুর্গ ওলামায়ে কেরামগণ এখনো দেখেন। যেটা আল্লাহ তার মাহবুব বান্দাদেরকে দেখান। সুবহানাল্লাহ বলেন। যেমনটি দেখেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেমনটি দেখেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যেমনটি দেখেছিলেন ইয়াকুব পয়গম্বর, যেমনটি দেখেছিলেন ইউসুফ পয়গম্বর, যেমনটি দেখেছিলেন আমার বন্ধুগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমনটি দেখেছেন সাহাবী ওমর, যেমনটি দেখেছেন সাহাবী আবু বকর, যেমনটি দেখেছেন সাহাবী আলী, যেমনটি দেখেছেন খলিফাদের মধ্যে অন্যতম খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? আর স্বপ্নে শয়তানি কোনটা, এটা বাইঙ্গা কম যাইতো না, এটা অনেকে বুঝা লাইতেছে, এটা অত কিছু কম যাব না, বাবার বয়সে অনেক মুরব্বীরা আছেন। তাইলে স্বপ্নে রহমানি হালকা বুঝতে পারলেন, স্বপ্নে শয়তানিও বুঝলেন, এবার বাকি থাকলো স্বপ্নে খেয়ালি। খেয়ালি কোনটা? সারাদিন যেই কাম করে রাত করে হুইয়া হুইয়া দেখবেন হ্যাঁ হেডই করে, এটা কি কয়? স্বপ্নে খেয়ালি।